সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবার বসে। আর এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। আজ ২০শে নভেম্বর ২০২১ শনিবার। যে জায়গায় ২০২২ সালে কুরবানির জন্য ভালো মানের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই কাহারোল হাট থেকে যে ভালো মানের শাহিওয়াল এবং দেশাল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো কি দরটা যাচ্ছে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। এই যে এখান থেকে একটা দেখছি ভালোই, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা চাইলেন চাচা? ৯২,০০০ টাকা চাওয়া। দেখছেন যে সাইজটা। কত বলছে চাচা? এক কম ৮০। আর কত হলে বিক্রি করা যাবে চাচা? মানে ৮০ পার হইতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, আমরা একটু সাইজটা আবারও ভালো মতো দেখাই। ৮০,০০০ টাকা পার হলেই কিন্তু এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি একটা ভালো, মানে এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন ভাইয়া? ১,১০,০০০। কত কি বলে এখন পর্যন্ত? সর্বোচ্চ কত উঠছে ভাইয়া?
85, 85।
৮৫। আর চিন্তা ভাবনা ছিল কেমন, কত হলে ছাড়বেন?
95।
৯৫,০০০ হলে বিক্রি হবে। এই যে দেখেন লাস্ট ৯৫। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে আইডিয়া দিতে পারবেন? ৪.৫ মনের মতো যেটা বলছে আর কি বর্তমানে, ৪.৫ মনের মতো। যে পাশে একটা বেশ নাভি ঝোলানো দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কি দাঁত হইছে? দুই দাঁত। আচ্ছা, এটা কত চাইলেন এই পাশে একটা পৃথকভাবে? দেখা দেখি চলছে। ১০৫ চাওয়া। দাম শুনে চলে গেল। সর্বোচ্চ কত পর্যন্ত বলছে ভাইয়া? কত পর্যন্ত উঠছে? ৮০ পর্যন্ত। আর বেচা বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? ১০০ ভাঙাবেন না? এই যে ১০০ ভাঙাবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটাকে দাঁত হয়েছে ভাইয়া?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয় নাই। কত দাম চাচ্ছিলেন এটা?
110, 15।
১১০ ১৫। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম গেছে?
দাম বলছে কেউ 90 ভাঙতে বলছে, কেউ 90 বলছে।
৯০ ভাঙতে বলে, কেউ ৯০ বলে। এই যে দেখাই আপনাদের, ভালো আছেন? কত হলে ছাড়া যাবে সর্বশেষ?
সর্বশেষ 91 বলছে।
91। আর লাস্ট বিক্রি করবেন কত হলে?
দেখি এখন কত যা বেচা যায়।
মানে একটু আইডিয়া দেন যে এত হলে ছেড়ে দিবেন।
100 পার হলে ছেড়ে দেবো।
100 পার হইতে হবে। এই যেটা সর্বশেষ 100 পার। এ পাশে ভাইয়া এটা দাঁত হইছে?
শেষ হবে কি ভাই? লসকে লস করে
কয় দাঁত ভাইয়া এটা? দুই দাঁত।
দুই দাঁত।
কত চাচ্ছিলেন?
দাম 105।
105। এখন পর্যন্ত কত বললো ভাইয়া? কত পর্যন্ত বলছে?
82।
82। আচ্ছা, এই যে আমরা দেখি সর্বশেষ 82 পর্যন্ত বলছে। কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট? কত হলে ছাড়া যাবে? 85,000 হলে। এই যে দেখছেন লাস্ট 85,000 হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা দাঁত হয়েছে? দাঁত হয় না এখনো। দেখছেন সাইজটা কি। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
95,
95। কত পর্যন্ত দিল এখন পর্যন্ত?
86, 87,
86, 87। বেচা বিক্রি টার্গেট ভাইজান?
90, 92।
90-92 হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন 90-92 হাজার টাকা যেতে হবে। এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তারপরে যদি তথ্যে কোথাও কোনো প্রকারে একটু ঘাটতি থেকে থাকে আপনারা সেটি একটু কমেন্ট করে জানাবেন, পরামর্শ দিবেন আমাদের। এর পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন ভাইজান? 10। এই যে দেখছেন 1,10,000 চাওয়া। কত পর্যন্ত বললো ভাইয়া এখন পর্যন্ত? 92। আর কত হলে রাখা যাবে? কত হলে রাখা যাবে?
1-2 হাজার হলে কমে নেবে।
1-2 হাজার, মানে 1 লাখ থেকে 1-2 হাজার কম হলে যেটা বিক্রি হবে। আমরা একটু চলে যাবো এ পাশে। ভাইয়া এটা কয় দাঁত? কয় দাঁত ভাইজান?
কয়েক আবার নাকি বিয়া হয়নি।
কত? কয় দাঁত? আগর ভাই, আগর এখনো দাঁত হয় কত কি দাম চাইলেন? কত?
দামটা যাবে 170।
1,70,000। 1,70,000 টাকা চাওয়া। কি অবস্থা এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
15 বলতেছে, 15।
15। বেচা বিক্রি টার্গেট লাস্ট
25-এর ওই দিক।
25। 1,25,000 হলে দেখি চাচা একটু সরেন তো। 1,25,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 1,25,000 সর্বশেষ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা এটার দাম? 1.5 লাখ। আমরা একটু দেখি এ পাশ থেকে। দাঁত কি হয়েছে চাচা? দুই দাঁত। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে চাচা? 15 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন? 35। এই দেখছেন 1,35,000 হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চাচা, এটা তো পোষার জন্য না, তো রানিং কতটুকু মতো গোস্ত আছে আইডিয়া দিতে পারবেন?
6 মণ।
6 মনের মতো রানিং আছে। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু মতো ধরানো যাবে? কয় মনের মতো?
এটা আরো 4 মণ ধরা যাবে।
আরো 4 মন ধরানো যাবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই ভালো আছেন? কত চাইলেন আপনারটার দাম? কত চাইলেন? 76। দাঁত হয়েছে কি ভাইয়া? দাঁত হয় নাই। কি অবস্থা এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
দাম বলতেছে 65, 66।
65, 66। আমরা একটু দেখাই। লাস্ট বেচা বিক্রির টার্গেট
তোমার 70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি। এই যে দেখেন সর্বশেষ 70,000 হলেই কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই এর পাশ থেকে। এই যে 70। তো আমরা একটু দেখি যে পাশে একটা সাদা রঙের দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত ভাইয়া? 4 দাঁত। কত কি চাইলেন দাম এখন পর্যন্ত?
70।
70। কত বলছে? 50। ওনার দামে ঝামেলা আছে, আমরা চলে যাব সামনের দিকে। আপনার ভাইজান এটা কত চাচ্ছিলেন? এটা লালটা, এটা পাশেরটা? হ্যাঁ 75।
75।
কত বলছে?
62, 65।
62, 65। আর বেচা বিক্রি দাম লাস্ট? 70 ভাঙানো যাবে না। এই যে দেখানোর চেষ্টা করি, 70,000 হলে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি কাহারোল হাটে, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম। ভাই আপনার এটা কত চাচ্ছিলেন?
70।
কত বলছে ভাইজান?
65।
65। কেমন চিন্তা ভাবনা, কেমন, কত হলে ছাড়বেন?
67, 68।
67, 68 হাজার হলে কিন্তু এটি বিক্রি হবে। এই যে দেখেন 67, 68 হাজার। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাট কাহারোল হাট থেকে আপনাদের আজকের বাজারের মোটামুটি যে ভালো মানের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান সেটি একটু কমেন্ট করে জানাবেন। আমরা একটু দেখাই যে কালেকশন মোটামুটি কিন্তু আজকে ভালোই আছে এখানে।